নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর হড়কা বানের সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু সতর্কতা জারি করেছে আমাদের মৌসম ভবন। এরই সাথে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং এরই সাথে আগামী কিছুদিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে কতটা পরিমাণে বৃষ্টির পরিবর্তন ঘটেছে তা কিন্তু আমরা তুলে ধরবো এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কতা জারি করেছে তাও তুলে ধরবো এবং আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষ অর্থাৎ আমাদের ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গ এই রাজ্যগুলির ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে ভারী বিচ্ছিন্ন পরিমাণে ভারী বৃষ্টি থাকলেও আজ কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের ওপর, যেটা কিন্তু কুড়ি সেন্টিমিটারের ওপর হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং ক্রমশ কিন্তু ঝাড়খণ্ড, ওড়িশা এবং বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে তিরিশ থেকে পাঁচ তারিখ অবধি, বিদর্ভাতে তিরিশ থেকে দু তারিখ অবধি, আমাদের উত্তরবঙ্গ সিকিমে থাকবে তিরিশ থেকে পাঁচ তারিখ অবধি এবং আমাদের দক্ষিণবঙ্গে থাকবে তিরিশ থেকে এক তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু জুলাই থাকবে সরি এবং এর সাথে কিন্তু চার পাঁচ জুলাই থাকবে আমাদের দক্ষিণবঙ্গে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে, যেটা কিন্তু বলা হয়েছে বিহারে তিরিশ থেকে দু তারিখ অবধি এবং বিদর্ভ ছত্তিশগড়ে তিরিশ তারিখ ও ওড়িশাতে কিন্তু তিরিশ থেকে পাঁচ তারিখ এবং ঝাড়খণ্ডে এক এক তারিখ। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে। পূর্ব ভারতবর্ষে কিন্তু দু তারিখ থেকে পাঁচ তারিখ অবধি ত্রিপুরার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার সাথে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের ওপরেও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষের কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে কিন্তু আসামে এবং অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এইসব জায়গাগুলিতে তিরিশ তারিখ থেকে এক তারিখ অবধি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা এখানে দেখি আপডেট, তাহলে কিন্তু হরকাবানের যেই আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ওপরে কিন্তু ওড়িশা এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গায় কিন্তু থাকছে, ঝাড়খণ্ডের ওপরে থাকছে। এবং এখানে ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে ওড়িশার অনুগুল এবং বালেশ্বর এবং দেওগড় এবং ধেনকানাল এবং যাজাপুর এবং তার সাথে কেন্দুঝাড় এবং তার সাথে ময়ূরভঞ্জ এবং সম্বলপুর এবং তার সাথে কিন্তু সুন্দরগড় এই জায়গাগুলিতে কিন্তু হরকাবানের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের হড়কা বান থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং এরই সাথে কিন্তু ঝাড়খণ্ডের ওপরে কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা থাকছে ছাতরা, পূর্ব সিংভূম এবং ঘরহাওয়া এবং গুমলা এবং এর সাথে হাজারিবাগ এবং লেটহার এবং তার সাথে কিন্তু লোহারদাগা এইসব জায়গাগুলিতে কিন্তু হড়কা বানের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ঝাড়খণ্ডের ওপর থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামী কিছুদিনের আপডেট, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকলেও এক তারিখ থেকে তিন তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর দেখা যাচ্ছে আজ, আগামীকাল ও পরশুদিন ওয়াইড স্প্রেড রেনফল থাকছে, তবে আপডেটে পরিবর্তন কিন্তু আসবে। দু তারিখ কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না এবং চার তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে। এখানে কিন্তু দেখা যাচ্ছে চার তারিখের দিকে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকছে, তবে চার তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে আমাদের আলিপুর কিন্তু আপডেটে একটু পরিবর্তন দিয়েছে, তিন তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু জায়গায় থাকতে পারে, কোন কোন রাজ্যে থাকছে সেটা দেখাবো। এবং এর সাথে কিন্তু ঝাড়খণ্ডের ওপর দেখা যাচ্ছে যে আজ থেকে প্রায় ছ তারিখ অবধি টানা ভারী বৃষ্টি থাকছে এবং আর কিন্তু তেমন কিছু আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বেশিরভাগ জায়গাতে আজ থাকবে এবং এখানে যদি আমরা দেখি সতর্কতার ক্ষেত্রে, তাহলে কিন্তু আজ সতর্কতা থাকছে কিছু জেলার ওপর হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। তার সাথে কিন্তু এপাশে যদি দেখি আরও কিছু জায়গা যেমন নদিয়া এবং মুর্শিদাবাদ, তার সাথে বীরভূম, এই জায়গাগুলিতে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু হাওয়া থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে এবং তার সাথে কিন্তু যদি এপাশে দেখি পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলির মধ্যে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু এই জায়গাগুলিতে বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকতে পারে। এবং এর সাথে আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু সতর্কতা থাকছে শুধুমাত্র ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং পুরুলিয়ার ওপর এবং পশ্চিম বর্ধমানের ওপর, আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো সতর্কতা থাকছে না। এবং ক্রমশ যদি আমরা দেখি তিন তারিখ থেকে কিন্তু আবার নতুন করে সতর্কতা আসছে, যেটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার ওপর এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, পূর্ব মেদিনীপুরের ওপর, পশ্চিম মেদিনীপুরের ওপর, এই জায়গাগুলির ওপর কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে তিন তারিখের দিকে। চার তারিখের দিকে বৃষ্টির পরিমাণ বাড়ছে, উত্তর চব্বিশ পরগনার ওপর ভারী বৃষ্টি থাকছে, তার সাথে বজ্রপাত থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনাতেও কিন্তু ভারী বৃষ্টি, তার সাথে বজ্রপাত থাকছে। এবং এপাশে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ওপর শুধুমাত্র বজ্রপাত থাকছে এবং তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি দেখি পূর্ব মেদিনীপুরের ওপর কিন্তু পাঁচ ও ছ তারিখ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং পশ্চিম মেদিনীপুরের ওপরও কিন্তু পাঁচ ও ছ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তার সাথে কিন্তু ঝাড়গ্রামের ওপরও কিন্তু পাঁচ ও ছ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু থাকবে প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু এখানে কমছে, দেখা যাচ্ছে যে তিন তারিখ থেকে। এবং ক্রমশ যদি আমরা এপাশে দেখি সতর্কতা, তাহলে কিন্তু আজ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর থাকছে। আগামীকাল থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর। এবং তারপরে কিন্তু পরশুদিন অর্থাৎ দু তারিখ থাকছে সতর্কতা জলপাইগুড়ির ওপর, আলিপুরদুয়ারের ওপর, কুচবিহারের ওপর। এবং তিন তারিখ কোনো সতর্কতা থাকছে না। চার তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং তার সাথে পাঁচ তারিখ সতর্কতা থাকছে এপাশে যদি দেখি আলিপুরদুয়ার, ও ছ তারিখও কিন্তু আলিপুরদুয়ারের ওপর সতর্কতা থাকছে। এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ বা ঝড়ের তেমন কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএমডাব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মডেল। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে কিন্তু হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতেই। তবে বৃষ্টিটা কিন্তু খুব একটা বেশি হবে না, বিচ্ছিন্নভাবে কিন্তু মোটামুটি হালকা ধরনের বৃষ্টি থাকবে। বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকবে আগামী বারো ঘন্টার মধ্যে। এবং আগামী বারো ঘন্টার ক্ষেত্রে যদি দেখি কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা, তার সাথে হুগলির কিছু জায়গাতে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে নয় থেকে দশ মিলিমিটার এবং হাওড়ার দিকে কিছু জায়গাতে বৃষ্টি থাকতে পারে প্রায় বারো থেকে তেরো মিলিমিটার এবং ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকবে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকবে না। এবং অপর দিকে যদি আমরা দেখি এপাশে ঝাড়গ্রামের দিকে মোটামুটি দশ মিলিমিটার বৃষ্টি থাকবে। বাঁকুড়া পুরুলিয়ার দিকেও কিন্তু প্রায় দশ থেকে বারো মিলিমিটার বৃষ্টি থাকবে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু নেই আগামী বারো ঘন্টার মধ্যে। এবং বর্ধমানের ওপর যদি আমরা দেখি তাহলে কিন্তু সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি আগামী বারো ঘন্টার মধ্যে। এবং তার সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমানের দিকে দেখা যাচ্ছে সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকছে। মুর্শিদাবাদের দিকে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি নাও থাকতে পারে বর্ডার লাগোয়া জায়গাতে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি দেখা যাচ্ছে যে কিছু জায়গাতে বীরভূমের সেখানে কিন্তু বারো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যার জেরে কিন্তু হালকা বৃষ্টি ওই জেলাতেও থাকবে। এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে খুলনা এবং ঢাকার ওপর বিশেষ করে কিন্তু বৃষ্টি থাকবে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টি থাকবে না। এবং সিলেটের সাইডে বৃষ্টি থাকবে এবং রংপুর এবং রাজশাহীর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের কিন্তু আলিপুরদুয়ারের ওপর আজ মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু শিলিগুড়ির ওপর, জলপাইগুড়ির ওপর দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু প্রায় বারো থেকে পনেরো মিলিমিটার আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু যদি আগামীকালের ক্ষেত্রে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকালের ক্ষেত্রেও কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া, তার সাথে হুগলির ওপর ও নদিয়ার ওপর বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বারো থেকে এগারো মিলিমিটার অবধি হতে পারে। এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকেও কিছুটা হালকা পরিমাণে বৃষ্টি থাকবে। এবং অপরদিকে কিন্তু যদি আমরা দেখি এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে একটু বৃষ্টি থাকতে পারে মোটামুটি ধরনের। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডেও কিন্তু মাঝারি ধরনের, সরি মাঝারি নয়, একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু সোনামুখী এবং এবং দুর্গাপুর এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু নেই। এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু সাত থেকে আট মিলিমিটার, নয় মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু নেই। এবং দু তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, নদিয়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি হাওড়ার কিছু জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকছে, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু দু তারিখের দিকে থাকবে না। এবং এরই সাথে যদি আমরা দেখি তিন তারিখের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তিন তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর বৃষ্টি থাকবে প্রায় কুড়ি থেকে বাইশ মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং হুগলির কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে নদিয়ার ওপর খুব একটা ভারী বৃষ্টি নেই এবং এপাশে পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না এবং বীরভূমের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, মুর্শিদাবাদের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি থাকবে, বাঁকুড়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টি থাকতে পারে, এটা কিন্তু তিন তারিখের ক্ষেত্রে আপডেটে দেখা যাচ্ছে। এবং চার তারিখের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং তার সাথে এবার কিন্তু বৃষ্টি হবে নদিয়াতে এবং তার সাথে কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি নদিয়াতে থাকতে পারে এবং হুগলির দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকবে এবং পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে বৃষ্টি পূর্ব বর্ধমানের তুলনায়। এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকবে, পুরুলিয়ার দিকেও বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রায় হালকা থেকে মাঝারি ধরনের হবে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি হাওড়ার দিকেও বৃষ্টি থাকবে এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু সুন্দরবনের দিকে বৃষ্টি থাকবে ভারী পরিমাণে এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকে বৃষ্টি থাকবে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচ তারিখের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে ভারী ধরনের থাকবে বর্ডার লাগোয়া জায়গাগুলিতে। এবং হুগলি নদিয়ার ওপরও কিন্তু থাকবে বৃষ্টি, যেটা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি। এবং তার সাথে আমাদের কলকাতা হাওড়ার দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণটা হালকা থেকে মাঝারি থাকতে পারে এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবার কিন্তু বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি ছ তারিখের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ছ তারিখের থেকে দিকে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়ছে। এবং এবার কিন্তু বৃষ্টির পরিমাণ শুধুমাত্র বর্ডার লাগোয়া জায়গাতে নয়, এবং তার আশেপাশে আরও বিভিন্ন যেসব জেলাগুলি রয়েছে সেই সব জেলাগুলির মধ্যেও কিন্তু বাড়ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং মোটামুটি ছ তারিখ থেকে পরের আট দিনে যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা গতকাল দেখেছিলাম আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু তিনশো মিলিমিটারের উপর বৃষ্টির সম্ভাবনা ছিল, কোনো কোনো জায়গায় কিন্তু সাড়ে তিনশো মিলিমিটার অবধি লক্ষ্য করা গেছিলো। আজ কিন্তু সেটা দুশো আঠাশ মিলিমিটারে চলে এসেছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু একটু কমেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকবে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির ওপর। এবং উত্তর চব্বিশ পরগনার বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু কোনো কোনো জায়গায় দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, বিশেষ করে কিন্তু এপাশে বনগাঁ, হাবড়া এবং স্বরূপনগরের দিকে থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি নদিয়ার বর্ডার লাগোয়া জায়গাতেও কিন্তু প্রায় দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। অপরদিকে শান্তিপুর এবং কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি পূর্ব পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এবার কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় কিন্তু দেড়শো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। গতকাল কিন্তু প্রায় আশি চুরাশি মিলিমিটার লক্ষ্য করা গেছিল। এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু একশো ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং যদি আমরা বাংলাদেশের ওপর নজর রাখি তাহলে কিন্তু এবার বাংলাদেশের ওপর বৃষ্টির পরিমাণ বেড়েছে। কলাপাড়া, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় আড়াইশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। ত্রিপুরার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বন্যা হতে পারে, যেটা কিন্তু প্রায় সাড়ে তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে ত্রিপুরার দিকে, বাংলাদেশের ফটিকছড়ি, খাগড়াছড়ি উপজেলার ওপর। এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি আমরা সিলেটের সাইডে এবং আসামের কিছু জায়গাতে শিলচরের দিকে, সেখানেও কিন্তু প্রায় সাড়ে তিনশো থেকে চারশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে ছ তারিখের পর থেকে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, কারণ আমরা কিন্তু কারণ আমরা গতকাল যে আপডেট পেয়েছিলাম আজ কিন্তু তার তুলনায় আপডেটে অনেকটা পরিবর্তন এসছে এবং এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহারের ওপর বৃষ্টির পরিমাণ কিন্তু থাকবে ছ তারিখ থেকে পরের এক সপ্তাহের মধ্যে প্রায় নব্বই মিলিমিটারের কাছাকাছি। খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকবে না, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু আপডেটে পরিবর্তন ঘটছে এবং আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে আলিপুরের তরফ থেকে ও মৌসম ভবনের তরফ থেকে। মৌসম ভবনের তরফ থেকে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বলা হয়েছে কিছু জেলার ওপর হড়কা বানের সম্ভাবনা থাকতে পারে, বিশেষ করে কিন্তু বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, আরও কিন্তু হাওড়ার দিকেও বলা হয়েছে কিছু জায়গাতে থাকতে পারে এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টিও থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।